হ্যালো গাইজ, আজকে চলে আসলাম এক্সেস মলে। তো আমরা যাব আজকের এক্সেস মলের ভেতরে ছতলা, হ্যাঁ ছতলায় যাব স্নো পার্কে। স্নো পার্কের ভিতরে কি আছে সেটা ভেতরে গিয়েই দেখাবো তোমাদেরকে, এখানে আর কিছু বললাম না। সবাই হাই করে দাও একবার। আজকে আমরা সবাই মিলে এসেছি এক্সেস মল স্নো পার্ক। চলে আসো গো।
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো?
আমরা এখন লিফটে আছি, আমরা যাচ্ছি 6 ফ্লোরে। কেউ টিপে রেখে দিল বাড়িতে। দিকে।
সো গাইস, আজকে আমাদের ভিডিও ছিল তোমার, এটা হচ্ছে এক্সেস মল। এক্সেস মল কি হয়েছে? ওই আমার ব্যাগ সরিয়ে ওখানে বস। যে আমরা সত্যি সত্যি কাশ্মীরে এসেছি, এরকম একটা ব্যাপার, ঠিক আছে? কেমন এনজয় করলি বল?
ভেতরে কেমন ঠান্ডা লাগছিল, হাত পা পুরো জমাট হয়ে গেছিল না? ক কাপ কফি খেয়েছিস আজকে? তো ফ্রেন্ডস, আমরা আজকে পাঁচজনে মিলে 10 কাপ, ঠিক আছে। বাইরে থেকে মানে ভেতর থেকে যখন বাইরে আসলাম তখন পুরো ঠান্ডা লাগছিল, তো সেই ক্ষেত্রে কফিটা খাওয়াতে এখন অনেকটাই ইয়ে আছি। তো আমরা এখন যাবো এখান থেকে, আমাদের আর কোনো এখানে প্রোগ্রাম নেই, এখন যাওয়া হবে সব বাইরে। লিফটে উঠবে? চ। কেন? পরে ওখান থেকে নিচ থেকে উঠে আসিস নি, আবার উপর থেকে নিচে নামবি কেন? চ। ওই এটা চেপে রাখ, ওইটা চাপ। হ্যাঁ থাক, ছেড়ে দে। একটা উঠছে। আমার তো খুব ভালো লেগেছে, কারণ আমার একটা নতুন অভিজ্ঞতা হলো এখানটায় এসে আজকে, ঠিক আছে। আমার নতুন অভিজ্ঞতা হয়েছে, কারণ আমি চাই রেগুলার কিছু না কিছু নতুন হোক, কারণ ওই একঘেয়ে ঘরের মধ্যে বা বাইরে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ। হ্যাঁ, আমি চাই আমার কাছে সবসময় নতুন কিছু, আমি নতুন কিছু চাই। আর চ্যানেলের নাম, ইউটিউব নাম, তো গাইস তোমরা নামটা শুনে নিলে, নাহলে আমি আরেকবার বলে দিচ্ছি। ফেসবুক পেজের নাম হচ্ছে Umarani Roy lifestyle, আর ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে উমারানি রায়। তো যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর নতুন নতুন ভিডিও দেওয়া হচ্ছে বিভিন্ন জায়গার, বিভিন্ন লোকেশনের, তোমরা যাও আমাদের আইডিতে গিয়ে দেখো, আনন্দ পাবে। মানে এতটাই আমরা ভিডিও করছি যে খালি ব্লগ বলে না, নিত্য নতুন ডান্সের ওপরে, কমেডির ওপরে সব কিছু থাকে আমাদের, লং ভিডিও, শর্ট ভিডিও। আশা করি তোমাদের ভালোই লাগবে। লিফট কতদূর? চলে এসো, পাশেরটা খুলবে, ও পাশেরটা খুলবে, ও পাশেরটা খুলবে। তো এখানে আমাদের ইয়ের শেষ, এখন আমরা এই যে লিফট চলে এসছে, আমাদের ছতলা লিফট চলে এসছে। এটা খুলবে, হ্যাঁ এটাই খুলবে। তো এখান থেকে বাইরের দৃশ্যটা দেখো, একদম জাস্ট অসাম। লিফটের দরজা খুলে গেল, এক এক করে সবাই লিফট উঠে যাও। সো গাইস, এখন দোর ক্লোজ হবে,
বন্ধ হয়ে গেল।
টাটা।